আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা শুনছেন S K radio A I twenty five, গ্রামীণ ধাঁচের সত্য সংবাদ, যেখানে আমরা তুলে ধরি আসল খবর। আজকের খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানবিক দিক দিয়ে হৃদয় বিদারক। আঠেরোই মে গাজা গাজা উপত্যকায় পরিস্থিতি চরমে পৌঁছেছে। হামলার তীব্র বেড়েছে, পুরো এলাকা যেন এক মৃত্যুর পুরীতে পরিণত হয়েছে। ইসরায়েলের লাগাতার বিমান হামলায় গাজাবাসীরা জীবন কোণঠাসা। হাসপাতালগুলিতে ভর্তি করা ভর্তি করা হয়েছে অসংখ্য আহত মানুষকে, আর মৃতর সংখ্যা পরিণতি বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে হামাস সামনে রেখেছে এক গুরুতর পূর্ণ প্রস্তাব। হামাস ঘোষণা করেছে, যদি ইসরায়েল নয় জন ইসরায়েলি জিম্মিকে মুক্তির বিনিময়ে ষাট দিনের যুদ্ধ বিরতি মেনে নেয়, তাহলে তারা গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। হামাস আরও জানিয়েছে, গাজার হাসপাতালগুলিতে যুদ্ধের কারণে চিকিৎসা ব্যবস্থা ঠাপ হয়েছে। আহতদের চিকিৎসার জন্য যুদ্ধবিরতি এখনই জরুরি। তাদের দাবি অনুযায়ী ইসরায়েলি সেনারা যেসব অঞ্চলে প্রবেশ করছে সেখানে থেকে তাদের ফিরিয়ে আনা উচিত, যাতে রোগীদের বাইরে পাঠিয়ে চিকিৎসা করানো। এদিকে ইসরায়েলি বাহিনী গাজার মধ্যে ও দক্ষিণে অভিযান জোরদার করেছে। হাজার হাজার ফিলিস্তিনি নারী, শিশু গৃহহীন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা হামাসের গুরুত্বপূর্ণ সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করেছে এবং নতুন করে হামলা চালাতে প্রস্তুত। তবে এখনও পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে হামাসের প্রস্তাবের কোনো সরাসরি জবাব পাওয়া যায়। বন্ধুরা, এই খবর শুধু রাজনীতি বা যুদ্ধ নয়, এটা একটা মানবিক বিপর্যয়। প্রতিদিন গাজার রাস্তায় দেখা যাচ্ছে কান্নার আওয়াজ, ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা শিশুদের লাশ, অসহায় বাবা মায়ের বুকটা আহাজারি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এক নারী তার জনসাধারণের মৃত্যুকে বুক চাপড়ে কাঁদছে, পাশে শোকস্ত জনতা, কেউ চোখ মুছছে, কেউ বাচ্চাদের আগলে রাখছে। এই যুদ্ধ কতটা দীর্ঘ হবে, কি হবে জিম্মাদার ভবিষ্যৎ, যুদ্ধবিরতি কি সত্যিই আসবে? এই প্রশ্নগুলো এখনো পুরো মধ্যপ্রাচ্যে এমনকি বিশ্ব জুড়ে আলোচনার কেন্দ্র।
বিশেষজ্ঞরা বলছে, যদি যুদ্ধবিরতি বাস্তবায়িত হয় তাহলে মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে। গাজা থেকে অনেক পরিবারকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হবে। বন্ধুরা, যুদ্ধ কারোর জন্যই সমাধান নয়, শান্তি আলোচনার মাধ্যমে মানুষ জীবন বাঁচানো যায়। আজকের এই খবর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মানবিকতার কি চরম সংকট চলেছে গাজার মাটিতে। ইসরায়েলের নোংরা খেলা গাজা, সিরিয়া, লেবানন, ইরান পুরো মিডল ইস্টকে আগুনের মধ্যে ঝুঁকে দিচ্ছে। এই ইসরায়েলের নোংরা খেলায় সাথ দিচ্ছে কিছু আরব, অনেক আরব কান্ট্রি, তুর্কি, এরা ইসরায়েলের সহায়তা প্রথম থেকে, যেমন আর পুরো ন্যাটো মিলে ইসরায়েলকে সহায়তা করেই যাচ্ছে। এই সহায়তার করে যাওয়ার পেছনে আমেরিকার অনেক দূর দূরান্ত চক্রান্ত লুকিয়ে আছে। ইসরায়েলকে একমাত্র মিডল ইস্টের দরওয়ান হিসাবেই আমেরিকা মিডল ইস্টের মাঝখানে বস করিয়ে রেখেছে, যাতে পুরো আরব কান্ট্রিগুলোতে নজর রাখ। বন্ধুরা, এই ইসরায়েলকে ফিলিস্তিন থেকে সরে যাওয়াই দরকার। তাকে একমাত্র কেবল শিক্ষা দিতে পারবে একই জন আছে, তার নাম হলো ইরান। আপনারা ছিলেন SK radio AI twenty ফাইভের সাথে। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো সত্য সংবাদ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। আপনারা দোয়াতে অবশ্যই ফিলিস্তিন আর গাজাকে আর সিরিয়ার নির্মল নিষ্পাপ লোকেদেরকে দোয়াতে মনে করবে।